আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর সদর উপজেলার চার নং তুলসীরচর ইউনিয়নের ডিগ্রিরচর গ্রামে। তো ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত চর অঞ্চলে যে বিনা চাষে বা এক চাষে মাসের ডাউল চাষ করা হয়, সেই ক্ষেতে যারা কাজ করতেছে আমাদের কৃষক ভাইয়েরা, তো তারা কিভাবে চাষ করে, তো কি কি উপায়ে তারা ভালো ফলন পায়, তো সকল বিষয় আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গেই থাকুন। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ।
ভাইজানের নাম কি?
রবিউল হাসান রুবেল।
আচ্ছা, তো আপনি যে মানে বিশাল একটা প্রজেক্টে কাজ করতেছেন, এটা কি আপনারই নিজস্ব?
না, আমরা আঠারো জন সদস্য।
আঠারো জন সদস্য।
হুম।
তো এই মানে কালাইয়ের যে আপনারা যে এটা করছেন, চাষটা করছেন, তো এই বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এটা আমরা আশ্বিন মাসে আমরা এটা বুনছি, বোনার পরে এক সার যে বুনিয়া যে কালাই আর কি উড়াইতেছি।
আচ্ছা,
এটা আমরা দশ দিন আট দশ দিন পরে এটা মানে শুকাই হলে পরে গাড়ি বইরা ওই বাড়িতে নিয়ে যাবো আর কি, দিয়া ওই যে বোম দেয়া মারা খেলা হবো আর কি। আমরা যে এটা আগে থেকে সরে তো আমরা মাসে ডালি করি, এগুলা করে হাইব্রিড করি না, দেশি কালাই করি আমরা। এটা আমরা আগে থেকে তো আগে তো পানি আসতো, পলি পড়তো, এখন পলি পড়ে না, তার কারণে আমরা চার্জ দেওয়া হয় আর কি।
হ্যাঁ,
চার্জ দিয়া এটা আপনার নিচে রাখা পরে ওখান থেকে উঠে খেলাই। গত বছর ভুট্টা করেছিলাম, এবার ওই এক ফসল পাল্টায়া বছরে মানে ফসল পাল্টাই লাগে, পাল্টায় করলে ইয়ে ফসল ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, এটা আমরা সার বুনি নাই, এমনি শুধু শুধু কালাই ছিটাইছি, পরে আপনার এই যে কালাই হয়েছে।
কিরকম? কিচ্ছুই না।
এটা আপনার ওই যে আমার শরীরে হাইরা পরে আপনার পনেরো দিন পরে শুকাই হেলে পরে গাড়ি পরে বাইক নিয়ে কম দিয়ে মারা খাওয়া পরে যে পরে আমরা আঠারো জনের সদস্য সবাই বাগাবাগি করে নিই আর কি।
আচ্ছা, দামে কেমন বর্তমান বাজার কেমন?
এখন বর্তমানে মনে হয় পাঁচ হাজার টাকার কাছাকাছি আছে বা পাঁচ হাজার টাকা এরকমই আছে।
পাঁচ হাজার টাকা মণ।
হ্যাঁ, আমাদের ঘরে বিছুন যে আছে রাখিলাম আমরা, এইগুলা দিয়ে পরে সবাই উড়ায় বিছুন বিছুন উড়ানে পরে এক একজনে বুনে আর কি, বা তিনজনে বুনে।
আচ্ছা, তো ভাইজান মানে কালাইয়ের যে ফসলটা আপনারা করে থাকেন, তো এটা জায়গা ধরেন উঁচা জায়গা নিচু জায়গা বিভিন্ন জায়গা তো এই জায়গায় আছে, যেহেতু চরাঞ্চল মানে এই সাইডটা, তো আপনারা এটা কি সব জায়গায় হয়? নিচু উঁচু সব জায়গায় হবে কিনা?
সব জায়গায় হালাই।
আচ্ছা,
এটা ওটা আপনার শুকানি পরে বাসাত নিয়ে আসা পরে আপনার যে হাল চাষ করিয়া পরে আপনার ই করা হবে, এটা বাদাম লাগানো হবে, দেশি বাদাম। হ্যাঁ হ্যাঁ, দেশি বাদাম লাগানো হবে।
বাদাম, দেশি বাদাম। বাদামের ফলন কেমন হয়?
মোটামুটি ভালোই আছে, খারাপ না।
তো অন্যান্য সাইডে তো বাদাম এখন দেখছি আমি লাগাইতেছে, তো আপনারা তো আপনাদের লেট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বাদাম বাদাম আসলো কি বারো মাসে, বারো মাসে বাদাম হয়, কি এখন আমরা জমিন প্রতি রাখবো না আর কি।
আচ্ছা,
তাছাড়া আমরা আরেকটা ফসল করবো, বছর দুইটা ফসল করে আর কি জমিনের মধ্যে।
তো মোট কথা হচ্ছে যে কালাই মানে লাগাইলে সার বা চাষের বা এরকম কোনো ই নাই, ঝামেলা নাই, একদম লাগাইলেন পরবর্তীতে আবার উঠাবেন, মাঝখানে কোনো পরিচর্যা নাই, নিরাইতে হয় না।
না না না, ঝামেলা নাই। হুম, না না না, পরিচর্যা নাই।
আপনার এই প্রজেক্টের যে এই যে সারিবদ্ধভাবে রাখছেন, এগুলো মানে আপনারা বাড়িতে কবে নিবেন, কতদিন পর নিবেন? মানে
যে আট থেকে দশ দিন পর
আট থেকে দশ দিন পর নিবেন। আচ্ছা, ওই পাশে দেখছি শুকিয়ে গেছে কিছু।
ওটি আপনার সূর্য হালে পরে সবটি একসাথে নিয়ে গাড়ি বইরা, মোষের গাড়ি বইরা পরে নদী পার কইরা পরে আপনি এক জায়গায় পালা দেওয়া হবো।
আচ্ছা, তো রবিউল ভাই, আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করলাম, তো আপনি আমাদের অনেক তথ্যই দিলেন, তো আশা করি আপনার এই ফসল এ থেকে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ।
না না, ইনশাল্লাহ দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করেন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে কালাই বা ডাউলের কথা শুনলেন, আসলে উৎস কিন্তু এই দানা ইগুলো, মানে সেই বলে এগুলোকে আঞ্চলিক ভাষায়, এর ভিতর থেকে আসে মূলত। তো আমরা যদি দেখাই এরকম আর কি, তো শুকানোর পর আমরা এটা বাজারে পাই। তো এরকম গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও পেতে আমাদের কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি তানভীর আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।